বরগুনার আমতলীতে দুই সন্তানের জনক এক প্রাইভেট শিক্ষক দশম শ্রেণীর ছাত্রীকে নিয়ে উধাও হয়ে যাওয়ায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ঘটনার পর ওই শিক্ষকের শিশু ছেলে ফেসবুকে আবেগঘন একটি স্ট্যাটাস দিলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ফেসবুকে it's Abraham নামে আইডি থেকে শিশুটি লিখেছে, বাবা তুমি তো অনেক সুখে আছো তাই না? কিন্তু আমাদের এ কেমন জীবনে রেখে গেলে। জন্মের পর থেকে তুমি কোলে কোলে ঘুরতে, আদর না করলেও সবকিছু এনে দিতে। এখন আমরা দুই ভাই বোন হাত ধরে রাস্তায় রাস্তায় ঘুরি, কিছু চাইতে আর মুখ খুলি না। তুমি তো মারা যাওনি বাবা, তাহলে হারিয়ে গেলে কেন? আরও লেখা হয়েছে, আমরা কি খাবো, কিভাবে পড়াশোনা করব, তুমি কি একবারও ভাবোনি? দোয়া করি বাবা, পৃথিবীটা যেন তোমার কাছে জান্নাত হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত সতেরো সেপ্টেম্বর বুধবার আমতলী পৌরসভার প্রাণী সম্পদ অফিসপাড়া এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান ও অবসরপ্রাপ্ত শিক্ষিকা নার্গিস বেগমের বেগমের ছেলে নিয়াজ মোর্শেদ নাদিম আমতলী এম ইউ বালিকা বিশ্ববিদ্যালয়ের দশম শ্রেণীর এক ছাত্রীকে নিয়ে পালিয়ে যান। জানা গেছে, নাদিম দীর্ঘদিন ধরে বাড়িতে আইসিটি বিষয়ে শিক্ষার্থীদের প্রাইভেট পড়াতেন। এ সময় ওই ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে স্ত্রী ও দুই সন্তানকে ফেলে গোপনে ছাত্রীটিকে নিয়ে উধাও হয়ে যান তিনি। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে।